কি খবর সজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু ভাই আড়াই লাখ টাকার নিচে গাড়ি দেবো ভাই, আড়াই লাখ টাকার নিচে, আড়াই লাখ টাকা।
কোন কোন কি ভাই আড়াই লক্ষ টাকার নিচে বেশি হয়ে যায় আমাদের।
গরম অফার একবার পাঁচ পাঁচ নাই, আজকে দশ হাজার কম।
কাগজপাতি কি ভাই আপডেট থাকবো?
কাগজপাতি আপডেট থাকবো ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিন্তু শীতের একটা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পেছনে যতগুলো গাড়ি দেখতে পারতেছেন সবগুলাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করে দেখাবো। গাড়িগুলো কিন্তু সবগুলাই বিক্রি করা হবে, আর গাড়িগুলোর কেমন কি কন্ডিশন আছে সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো বেশি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে চলে এসেছি সজীব ভাইয়ের কাছে।
তো আজকে
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ইনশাল্লাহ আপনারা অনেক ভালো আছেন।
আজকে তো ভাই দেখতেছি ভাই বিশাল সমারোহ ভাই, কাহিনী কি ভাই?
হ্যাঁ ভাই, আজকে কিন্তু হালকা শীত পড়ে গেছে ভাই, শীতের উপলক্ষে কিন্তু গরম অফার নিয়ে আসছি। তিনটা গাড়ি কিন্তু আজকে ভাই বিক্রির জন্য ভিডিও দিব ভাই। কম বাজেট, বেশি বাজেট এবং কি মিডিয়াম বাজেট, সব বাজেটের গাড়ি কিন্তু আজকে থাকবে ইনশাল্লাহ।
সব বাজেটের গাড়ি পাবেন আশা করি।
ভিডিওটি আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন, হয়তো বা আপনার বাজেট অনুযায়ী গাড়ি পেয়ে যেতে পারেন এই ভিডিওর মাধ্যমে।
আশা করি ভিডিওটি দেখলে ইনশাল্লাহ। তো আজকে ভাই আমাদের কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
আজকে ভাই শুরু করব আমাদের এই এক্স টু গাড়িটা দেখেন।
অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালার।
জি ভাই, অরিজিনাল কালার, শুধু ভাই এই সিনা দুইটা কালার করা হয়েছে আর এই যে হলুদটা কালার করা হয়েছে, একটু দেখায় দেন।
ভেতরেও কি ভাই কি অবস্থা?
জি জি, ভেতরেও ভাই অরিজিনাল কালার দেখেন।
ভেতরেও কিন্তু অরিজিনাল colour, sticker Sticker সহ আছে।
জি জি, original colour.
তো সব মিলায় গাড়িটার কিন্তু ডেকোরেশনও খুব ভালো।
জি ভাই,
তো ভাই এই গাড়িটার ভাই কাগজপাতির কি অবস্থা?
এই গাড়িটার কাগজপত্র ভাই আপডেট আছে, ফার্স্ট পার্টি মালিকানা, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
মডেল মডেল ভাই যদি একটু বলতেন।
মডেলটা ভাই দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
মডেল দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের গাড়ি, সতেরো পঁচিশ আটানব্বই সিরিয়ালের গাড়ি, অরিজিনাল কালার। তো গাড়িটার ভাই কাগজপাতি কতদিন আপডেট আছে ভাই, কেমন কি অবস্থা কাগজ?
কাগজপত্র আছে, রোড পারমিট আছে আপনার ছাব্বিশ সাল, আর ফিটনেস টেস্ট টোকেন আছে পঁচিশ সালের তিন মাস।
তো লং টাইম মোটামুটি আপডেট আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে। তো গাড়িটার ভাই বডি কত কত ফিট?
বডি ভাই সাত ফিট তিন ইঞ্চি আছে ভাই।
সাত ফিট তিন ইঞ্চি। আপনাদের যদি সামনের টায়ারগুলো দেখাই, সামনের টায়ারটা কিন্তু অনেক ভালো আছে, চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। এই যে বাইরে ফিল্টার দেখতে পারতেছেন। তো সব মিলাইয়া কিন্তু গাড়িটা কিন্তু অনেক জোস আছে। তো ড্যাশবোর্ড, ভেতরে সিট কভারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দেখতেই পারতেছেন গাড়িটা হচ্ছে গাড়িটার হচ্ছে বাম পাশ। তো বাম পাশের কন্ডিশন খুব ভালো, এই যে সামনের টায়ার। তো সব মিলাইয়া কিন্তু গাড়ির চেসিস, ইঞ্জিন, কাগজপত্র সবকিছুই মোটামুটি ভালো আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এবার যদি গাড়িটার পেছনের দিক থেকে দেখাই আপনাদের, এরকম পাবেন। তো পেছনের টায়ার যদি দেখায়, পেছনের টায়ারটা কিন্তু একটু দুর্বল আছে। তো এই হচ্ছে গাড়িটার অবস্থা, রাবারিং করা আছে।
এই হচ্ছে গাড়িটার ব্যাক পার্ট। তারপরে যদি গাড়িটার বাম পাশের যদি টায়ার দেখাই, এটাও দুর্বল আছে। তো মোটামুটি সামনের দুইটা নতুন এবং পেছনের দুইটা রাবারিং করা আছে। এই হচ্ছে গাড়িটার ব্যাটারি, চেসিস দেখতেই পারতেছেন। ওভারঅল গাড়িটার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এবার সজীব ভাই, গাড়িটা তো ভাই দেখলাম, তো ভাই এই গাড়িটার ভাই প্রাইস চাইতেছেন কত ভাই?
ভাই গাড়িটার দাম চাইতেছি ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
না ভাই শীতের অফার ভাই বেশি হয়ে যায় আমাদের।
ভাই গরম আবার একবার পাঁচ পাঁচ নাই, আজকে দশ হাজার কম, তিন লাখ পঁচিশ হাজার টাকা ভাই। তারপরে আসলে ইনশাল্লাহ সম্মানই করবো ভাই।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আসলে কিন্তু সম্মানেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই তিন লাখ পঁচিশ আসলে কিন্তু সম্মানই আছে ভাই। জি জি,
তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ভাই দেখতে হলে কোথায় আসতে হবে আমাদের?
দেখতে হলে আসতে হবে ভাই টাঙ্গাইলের এলেঙ্গা, এলেঙ্গা বাস স্ট্যান্ড ভাই।
এলেঙ্গা বাস স্ট্যান্ড আসলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। তো নেক্সট গাড়িতে চলে যাব। তো নেক্সট পরের গাড়ি ভাই কোনটা ভাই আমাদের?
পরে নেক্সট যে গাড়িটা আমাদের ইএক্স মডেলের গাড়িটা ভাই, দুই হাজার তেরো সালের গাড়ি,
দুই হাজার তেরো সালের গাড়ি,
দুই হাজার তেরোর ভাই এক্স টু মডেলের গাড়ি, ইএক্স মডেলের গাড়ি ভাই।
ইএক্স মডেলের গাড়ি ভাই। এটা কি ভাই ছয় গিয়ারের গাড়ি?
জি জি জি, ছয় গিয়ারের গাড়ি, তেরো সাইজ চাকা ভাই। অনেকেই অনেক ভাই ফোন করে ভাই ইএক্স গাড়ি দেওয়ার জন্য, তো তাই সেই ভাইদের জন্য কিন্তু ইএক্স গাড়ি নিয়ে আসছি
তো যারা ইএক্স গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো আশি এগারো সিরিয়ালের গাড়িটা, তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভাই এটার কি কাগজপত্র আপডেট আছে ভাই?
ভাই। কাগজপত্র আপডেট আছে, road permit fitness, tax token running fail আছে ভাই,
Road permit road permit fitness update আছে এবং ট্যাক্স টোকেনটা running Running fail আছে।
running fail.
তো এই অবস্থায় ভাই গাড়িটার কন্ডিশন যদি আপনাদের একটু দেখিয়ে দেই, তো এই হচ্ছে সামনের টায়ার। তো তারপরে চেসিস তো ভাই ফ্রেশ আছে,
আচ্ছা আচ্ছা, hundred percent hundred percent fresh ভাই,
চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, কোনো ঝালাই পট্টি নাই।
জ্বালাই পড়তি নাই।
আপনারা দেখতেই পারতেছেন চাকাগুলো মোটামুটি ভালো আছে, আপনারা দেখতেই পারতেছেন। সব মিলাইয়া পাতি, তারপরে বডি, বডি ভাই এটার কত ফিট?
এটার বডি আছে ভাই সাড়ে সাত ফিট।
বডি আছে সাড়ে সাত ফিট এবং ব্যাকলাইটগুলো দেখতে পারতেছেন।
জি ভাই, পিছনের নাম্বার প্লেটটা অনেকেই হয়তো ফোন করে বলবে যে ভাই পিছনের নাম্বার প্লেটটা কই, পিছনের নাম্বার প্লেটটা কিন্তু আছে ভাই, এটা ভিতরে রাখা আছে।
ওভারঅল পেছনের নাম্বার প্লেটটাও কিন্তু আছে, ভেতরে রাখা আছে। তো এই হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ারের কন্ডিশন। তো এখানে কিন্তু ব্যাটারি চেম্বার ছিল, ব্যাটারিটা কিন্তু ভেতরে রাখা হয়েছে। তো এই হচ্ছে গাড়িটার chassis, chassis hundred percent fresh আছে, কোনো সমস্যা নাই। তারপরে যদি সামনের টায়ারটা দেখাই এরকম পাবেন। তো সব মিলাই এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। তারপরে যদি গাড়িটার পুরা লুকটা দেখাই আপনাদের, এরকম পাবেন। তো আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। তো ভাই এই গাড়িটার ভাই আস্কিং প্রাইস কত চাইতেছেন ভাই?
ভাই গাড়িটার দাম চাইতেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, আরো পাঁচ হাজার কম ভাই, দুই লাখ পঁচিশ।
ভাই বেশি হয়ে যায় কেন ভাই?
এবারে নগে নগে মিলাই দিলাম ভাই, তিন লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
তিন লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ, একটা হচ্ছে ইএক্স টু এবং আর একটা হচ্ছে ইএক্স।
কি
তো যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু সজীব ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। সজীব সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো এরপরে ভাই আমাদের কোন গাড়িটা দেখাবেন?
এরপরে ভাই আমাদের যে গাড়িটা বড় মিয়া।
বড় মিয়া।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু বড় মিয়া আছে ছোট ভাইয়ের সাথে সাথে।
ও ভাই আমাদের লাস্ট কালেকশন বড় মিয়া।
আজকে আপনাদের বড় মিয়া দেখাবো, জ্যাক।
জি জি জি, বড় মিয়া দেখাবো ভাই জ্যাক।
যারা জ্যাক গাড়ি খুঁজতেছেন,
অনেক ভাই জ্যাকের জন্য ফোন দেয়, তো ভাই দের জন্য এই গাড়িটা ভাই চাকা ছয়টাই কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, সামনের দুটো একবারে নতুন।
চাকা ছয়টাই, সামনের দুইটা কিন্তু একদম নতুন নতুন পাবেন এবং
গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকানা ভাই।
একদম ফার্স্ট পার্টি মালিকানা, দুই হাজার তেরোর মডেল এবং দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে।
জি জি, ফার্স্ট পার্টি মালিকানা, তেরোর মডেল।
গাড়িটার বডি হইতেছে বারো ফিট এবং যেই নিবেন একদম তেল কিন্তু একদম ফুল ট্যাঙ্কি পাবেন।
হ্যাঁ
তারপরে গাড়িটার পাতি, তারপরে যদি দেখায় chassis, engine hundred percent fresh আছে। যারা জ্যাক গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার তেরোর মডেল এবং তেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, ফার্স্ট পার্টি মালিকানা। তো এই হচ্ছে গাড়িটার ব্যাক পার্ট, ব্যাকলাইট, ওই স্পেয়ার টায়ারটাও দেখতে পারতেছেন মোটামুটি ভালো আছে, সবগুলো টায়ারে কিন্তু এমআরএফ। তারপরে যদি বডি কন্ডিশন দেখেন এরকম পাবেন, অরিজিনাল বডি আছে। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। এই হচ্ছে পেছনের টায়ার, সবগুলাই কিন্তু এমআরএফ। তো এই হচ্ছে ব্যাটারি কন্ডিশন, ফিল্টার। তো সব মিলে গাড়িটার কেবিনে হালকা একটু রঙের কাজ ছাড়া গাড়িটার মধ্যে কোনো কাজ নাই একদম। কিন্তু গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকানা, নূর এন্টারপ্রাইজ। ওভারঅল কন্ডিশন গাড়ির, ডিজিটাল প্লেট এগারো পঁচপান্ন উনষাট। গাড়িটার ভাই দাম কত চাইতেছেন
ভাই গাড়িটার দাম চাইতেছি ভাই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
ভাই? আসলে কি দামাদামি করার অপশন আছে ভাই?
ভাই আরো দশ হাজার কমাই দিলাম ভাই, ছয় লাখ চল্লিশ। তারপরও আসলে ভাই দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন।
জি জি
গাড়িটার কিন্তু চাকার সাইজও কিন্তু বড় আছে, তো
জি, চাকার সাইজ ছয় সাতশো ষোলো টাকা।
সাতশো ষোলো ষোলো চাকা আপনারা দেখতে পারতেছেন। যারা এরকম গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।